الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى اله وصحبه সাথে জোরে জোরে আওয়াজ করে পড়ুন মারে কাদের দিল মারে রে যেতে সোনার রে মদি মন মারে কাদেরে দিল মারে কাদেরে যেতে সোনার রে মদিনায় ওই মদিনার পথের ধুলি ওই মদিনার পথের ধুলি জুড়াই মনো বেদনা আল্লাহ হুম্লে আলা সিনা মৌলানা মোহাম্মদ কত ব্যথা কত জলা তুমি তোমারি খুনে লাল তাই ফের ভূমি ফের শাস্তির হুকুম রহকুম মাখ মোহাম্মদ প্রাণে তে হসে هي الا ضيا كرو ايتايف باشي اوراشين نيتو أَمِجِ محمد رضا محمد اللهم صل على سيدنا محمد وعلى ال سيدينا

আহমেদুর্লাহ সাল্লাহ আলাইকুম আসাল্লাম আমরা তিনটা তাকবির দিব শুরুতে বিবাহিতরা দিব এরপরে অবিবাহিতরা দিব রাগ করতেছেন দেন না একটা বিবাহিতরা একটা দেন অবিবাহিতরা দেন বিবাহিত কয়জন আসছি দেখি ঠিক আছে ঠিক আছে আপনাম অবিবাহিত কারা আসছে দেখি অবিবাহিত চালাক আছে দুই হাত করে তুলতেছে বেশি দেখানোর জন্য ঠিক আছে আমি লিল্লাহ তাকবির বললে প্রথমে বিবাহিতরা দ্বিতীয়বার অবিবাহিতরা তৃতীয়বার সবাই মিলে জজ জজবাই আমরা কোরআন শুনবো ইনশাআল্লাহ রাজি আছেন তো বিবাহিতরা রেডি হয়ে যান আপনারা রেডি হ্যাঁ রেডি হয়েছেন